চাঁদপুরের মেঘনা নদীতে জাহাজে সাতজনকে হত্যার ঘটনায় জড়িত সন্দেহে নৌযানটির লস্করকে গ্রেপ্তার করা হয়েছে। তার নাম আকাশ মণ্ডল ওরফে ইরফান। বেতন ভাতা নিয়ে দ্বন্দ্বের জেরে তিনি একাই সবাইকে খুন করেছেন, এমনটাই বলছে র্যাব।
চাঁদপুরের হাইমচরে মেঘনা নদীতে সোমবার নোঙর করা অবস্থায় এমভি আল বাখেরা নামের জাহাজ থেকে পাঁচজনের রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়। গুরুতর আহত তিনজনকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন। রক্তাক্ত একজন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এ ঘটনায় দেশজুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। বাগেরহাটের চিতলমারী এলাকা থেকে আকাশ মণ্ডল ওরফে ইরফান নামে জাহাজটির লস্করকে গ্রেপ্তার করে র্যাব। বুধবার কুমিল্লায় সংবাদ সম্মেলন করে হত্যাকাণ্ডের বিস্তারিত জানানো হয়।
মূলত জাহাজের মাস্টারের ওপর ক্ষোভের কারণেই তার উদ্দেশ্য ছিল জাহাজের মাস্টারকে হত্যা করা এবং এই হত্যাকাণ্ড সংগঠিত করার পর সে পালিয়ে গেলে তার সম্পর্কে তথ্য দিয়ে দেবে। তাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সে ক্রমান্বয়ে বাকি সদস্যদেরকে হত্যার চেষ্টা করে।
ইরফানকে চাঁদপুরের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নেওয়া হলে সাত দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। বিকেলে খ্রিস্টান ধর্মাবলম্বীদের বড়দিনের শুভেচ্ছা জানাতে রাজধানীর কাকরাইল গির্জা পরিদর্শন শেষে চাঁদপুরে জাহাজে সাত খুন নিয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এখন পর্যন্ত মোটিভ যে সময় জানতে পারবো সে সময় আপনারাও জেনে যাবেন, আমরাও জেনে যাব। একজনকে অ্যারেস্ট করা হয়েছে, ওদের সবার মোবাইলগুলো কিন্তু পাওয়া গেছে, ও কিন্তু নিজে স্বীকারোক্তিও দিয়েছে। এরপরে আইনের আওতায় তো তারা আনা হয়েছে এবং তার বিচার হবে।
হত্যা মামলায় সাবেক মন্ত্রী আনিসুল হক, প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান সহ কয়েকজনকে বাঁচিয়ে তদন্ত প্রতিবেদন দাখিলের চেষ্টার অভিযোগের বিষয়েও কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
যে এই কাজটা করছে তাকে কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসবো এবং সে মনে হয় আপাতত এখন ছুটিতে আছে এবং ছুটিতে থাকলেও সে ছুটি বেশি দিন কাটাতে পারবে না, আমরা তার আইনের আওতায় নিয়ে যেতে। এই ধরনের কাজ আমরা কোনো সময় প্রশ্রয় দেব না। আর প্লাস উনি এইভাবে সাবমিটও করার কিন্তু সিস্টেম নাই।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।